কিভাবে আপনারা বুটলোডার আনলক করবেন এবং বুটলোডার আনলক কি, OME unlock কি। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন আজকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বুটলোডার আনলক কি এবং OME unlock কি। দুটি বিষয় যদি জানেন তাহলে আপনার বুটলোডার সম্পর্কে একটি ধারণা হবে এবং সম্পূর্ণ ধারণাটি দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি ফুল দেখুন, টেনে দেখবেন না। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আমরা চলে যাব আমাদের সেটিংসে আসবো। সেটিংসে আসার পর অবশ্যই আপনার যে কোনো অপশন হোক আপনাকে এই জায়গায় কিন্তু আসতেই হবে। অনেক সময় সিস্টেম সেটিং, অ্যাবাউট বা মোর অপশনে কিন্তু এই বিষয়গুলো থাকে। তো সর্বপ্রথম আমি চলে যাব অ্যাবাউটে। অ্যাবাউটে ক্লিক করে দেওয়ার পর আমি একটু নিচে চলে আসব। নিচে আসার পর আপনারা এটা আমি দেখাচ্ছি যে আসলে আগে আপনারা আপনাদের সেটে ডেভেলপার অপশন চালু আছে কিনা। ডেভেলপার অপশন যদি চালু না থাকে তাহলে কিন্তু আপনারা এই জিনিসটি করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমি চলে আসলাম। আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার, এখানে আমি দেখুন চারবার ক্লিক করতে বলতেছে, তো আমি এটা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে জাস্ট ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পর আমাদের এই যে মোড সেটিংস রয়েছে, মোড সেটিংসে আমরা ক্লিক করে দেব এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডেভেলপার যে অপশনটি রয়েছে এটা এখানে চলে এসেছে। এখন এখানে অনেক অপশন দেখতে পারবেন, অনেকগুলো দেখতে পারবেন। তার মধ্যে যেটা হলো OME unlock, এটা আপনাকে খুঁজে বের করতে হবে, এবং USB debugging, এই দুইটা বিষয় আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে OME unlock এবং USB যে ডিবাগিং অপশনটি রয়েছে এটা হলো ডেভেলপার অপশন, অর্থাৎ যারা হাই লেভেলের কাজ করেন, অর্থাৎ মোবাইলের যে সফটওয়্যার বিষয়ে ভালো জানেন তাদের কিন্তু এগুলো, আর যারা জানেন না তাদের জন্য কিন্তু এগুলো নয়। তো এখানে আমি OME unlock যেটা রয়েছে সেটি খুঁজে বের করব। তো আমি এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন আমার ডিবাগিং যে অপশনটি রয়েছে সেটি অন রয়েছে এবং বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে OME যে আনলক রয়েছে এটা এখানে কিন্তু অন আছে, OME unlock এখানে অন আছে, যার ফলে কি দেখুন আমার এটি কিন্তু এখন বুটলোডার লক আছে। এই OME unlock আপনারা যেখানে যাবেন, আপনারা ফোনে বিভিন্ন ফোনে যাবেন, দেখবেন যে OME আনলকটি এখানে এরকম ইনেবল করা নাই, তার মানে আপনার সেটে বুটলোডারটি আনলক নেই, লক আছে। এখন আমি এটা রান করে দেব, দেখুন আমার এটা আনলক হয়ে গেল, অর্থাৎ OME unlock হয়ে গেল। এখন আপনি ইচ্ছা করলে এই সেটটি রুট করতে পারবেন, ইচ্ছা করলে রুট করে এই সেটের কাস্টমাইজ করতে পারবেন। এখন অনেকে হয়তো বলতে পারেন যে এই OME unlock কিভাবে করব, আমারটা তো হিডেন আছে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনাদের আমি দেখিয়েছি, এর আগে বলেছি যে ফ্লাশিং করতে হবে। ফ্লাশিং অর্থাৎ WTRP যে ফাইল রয়েছে সেটি ফ্লাশিং করে আপনার সেটটাকে আগে রুট করে নিতে হবে। যখন এটি রুট করে নেবেন তখন কিন্তু এটি আনলক হয়ে যাবে। বা বিভিন্ন টুলস রয়েছে বা বিভিন্ন সফটওয়্যার রয়েছে, সেটি দিয়ে কিন্তু আপনারা এটা আনলক করে নেবেন। আনলক না করলে কিন্তু আপনি এই সেটটা রুট করতে পারবেন না, বা এর যে আপডেট ফিচার সেটি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না। সো আশা করি এই ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে OME unlock এবং বুটলোডার আনলক দুটি একই জিনিস, জাস্ট এখানে আমরা ভিন্নতা বলে থাকি OME unlock এবং বুটলোডার আনলক। OME unlock করলে বুটলোডারটি আনলক হয়ে গেল এবং এটি যদি না হয় সেটি লক থাকবে। সো আশা করি বুটলোডার সম্পর্কে আপনার ধারণা হয়েছে যে OME unlock থেকেই কিন্তু বুটলোডার আনলক আমরা করে থাকি। সো ইনফরমেশনের মধ্যে যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা জানাবেন, নেক্সট টাইমে আরও ভালো করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। এবং আপনারা যদি না বুঝে থাকেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট করবেন বা আমার হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সেটিতে কল দিয়ে আপনারা বিষয়বস্তু আরও বিস্তারিতভাবে জানতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।